ইরানের সম্ভাব্য অভিযানের পরিকল্পনা গোপন রাখছেন ট্রাম্প, আঘাত এলে মার্কিন ঘাঁটি ও জাহাজে হামলার হুঁশিয়ারি তেহরানের। চীন রাশিয়ার সঙ্গে যৌথ মহড়ার ঘোষণা। হামাস নির্মূলের অজুহাতে ইসরায়েলি বর্বরতা, গাজায় দখলদার বাহিনীর হামলায় নিহত 31, যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ কামনা স্বাধীনতাকামী গোষ্ঠীর। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়া যুক্তরাষ্ট্র আলোচনা অগ্রগতি, আবুধাবিতে আজ মস্কো কিয়েভ বৈঠক, দুই পক্ষের মধ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সেনা অভিযানে 92 বিচ্ছিন্নতাবাদী নিহত, অস্ত্রধারীদের গুলিতে 33 জনের প্রাণহানি, হামলার দায় স্বীকার বেলুচ লিবারেশন আর্মির। এবং যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী অ্যাপস্টিনের নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে নয়াদিল্লি, দেশ জুড়ে রাজনৈতিক বিতর্ক। ইরানের সামরিক হামলা সংক্রান্ত পরিকল্পনা মধ্যপ্রাচ্যের মিত্রদের কাছে গোপন রাখছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ওয়াশিংটনের যে কোনো হামলার জবাব দেয়া হবে মার্কিন ঘাঁটি, জাহাজ ও মিত্রদের লক্ষ্য করে। একই সঙ্গে পারমাণবিক অস্ত্র ছাড়াই তেহরান নিজের নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম বলে দাবি করেছেন দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান। চলমান উত্তেজনার মধ্যেই ফেব্রুয়ারিতে উত্তর ভারত মহাসাগরে চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ নৌ মহড়ার ঘোষণা দিয়েছে আইআরজিসি।
ইরানের উদ্দেশ্যে রণতরী পাঠিয়ে যুদ্ধের স্পষ্ট বার্তা দিয়েও বারবার সমঝোতার আশা দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবারও ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, খামেনি প্রশাসনের সঙ্গে আলোচনা চললেও ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। সম্ভাব্য সামরিক পদক্ষেপের পরিকল্পনা আঞ্চলিক মিত্রদের কাছ থেকেও গোপন করা হয়েছে বলে জানান ট্রাম্প।
Larger than we had in Venezuela. It's still in front of Venezuela. The Venezuelan situation,
বলেন, নিরাপত্তার কারণে উপসাগরীয় মিত্রদের পরিকল্পনার কথা জানানো যাচ্ছে না।
we built a military in my term. If I didn't, I wouldn't, I think, be able to say that. But
এর মধ্যে ইসরায়েলের আকাবা উপসাগরের তীরবর্তী দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর এইলাতে ভিড়েছে মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, এটি পূর্ব পরিকল্পিত পদক্ষেপ এবং যুক্তরাষ্ট্র ইসরায়েল চলমান সামরিক সহযোগিতার অংশ। ট্রাম্পের বক্তব্যের বিপরীতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়েছেন, কূটনীতি অগ্রাধিকার হলেও চাপের মুখে আলোচনায় বসবে না তেহরান। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে ফোনালাপে পেজেশকিয়ান বলেন, যুদ্ধ ইরান, যুক্তরাষ্ট্র কিংবা মধ্যপ্রাচ্য কারো স্বার্থেই নয়।
هستن که جامعه رو شقه شقه کنن، چه نتنیاهو چه اروپایی‌ها، همه به دنبال آمبولانس آتیش نمی‌زنن، بازار آتیش نمی‌زنن، معترض هیچ اعتراض
পাশাপাশি এক জনসভায় ইরানের প্রেসিডেন্ট আবারও দেশজুড়ে সাম্প্রতিক বিক্ষোভের জন্য ট্রাম্প এবং নেতানিয়াহুকে দায়ী করেন।
ট্রাম্প হোক, নেতানিয়াহু হোক কিংবা ইউরোপীয়রা, তারা সবাই উস্কানি দিতে চেয়েছে, বিভাজন সৃষ্টি করছে, অস্ত্র জুগিয়েছে।
معمولی اجتماعی تفنگ به دست نمی‌گیرن، نیروهای نظامی رو نمی‌کشن، آمبولانس آتیش نمی‌زنن، بازار آتیش نمی‌زنن، معترضا ما باید وظیفمونه بشینیم گوش بدیم به حرفاشون و دغدغه هاشون رو موظفیم.
তারা এই স্রোতে বহু নিরীহ মানুষকে টেনে এনেছে, তারা রাস্তায় নামিয়েছে এবং উস্কে দিয়েছে। এই দেশকে টুকরো টুকরো করে জনগণের মধ্যে সংঘাত ও ঘৃণা ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা করেছে।
که حل کنیم.
স্থানীয় সময় শনিবার ইরানের প্রথম সর্বোচ্চ নেতা ও ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের স্থপতি আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মাজারে শ্রদ্ধা জানান বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, কৌশলগত দিক থেকে ইরানের পারমাণবিক অস্ত্রের প্রয়োজন নেই। তার ভাষায়, ইরান বর্তমানে এমন সামরিক ও প্রতিরোধ ক্ষমতা অর্জন করেছে যার মাধ্যমে দেশটি নিজের নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম। ইরানের সেনাপ্রধান আমির হাতামিও হুঁশিয়ারি দিয়ে বলেন, মার্কিন ঘাঁটি, জাহাজ ও মিত্রদের লক্ষ্য করে হামলার জবাব দেওয়া হবে। চলমান উত্তেজনার মধ্যেই মধ্য ফেব্রুয়ারিতে উত্তর ভারত মহাসাগরে চীন ও রাশিয়ার সঙ্গে যৌথ নৌমহড়ার ঘোষণা দিয়েছে ইরান। মহড়ায় ইরানের নিয়মিত নৌবাহিনী ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি নৌ ইউনিটের পাশাপাশি চীন ও রাশিয়ার নৌবাহিনীর ইউনিট অংশ নেবে।
গাজায় নতুন করে জোরদার হয়েছে ইসরায়েলি হামলা। স্থানীয় সময় শনিবার অঞ্চলটি জুড়ে নেতানিয়াহু বাহিনীর হামলায় অন্তত ৩১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে হামলা চালানো হয়েছে বলে দাবি ইসরায়েলি সেনাবাহিনীর। তবে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে হামাস।
স্থানীয় সময় শনিবার ভোর থেকেই গাজা সিটি ও দক্ষিণাঞ্চলের খান ইউনিসে বিমান হামলা চালায় ইসরায়েল। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, হামলাগুলো আবাসিক এলাকা, অস্থায়ী আশ্রয় কেন্দ্র ও আশপাশের অবকাঠামোকে লক্ষ্য করে চালানো হয়। খান ইউনিস শহর ও এর আশপাশে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলা বর্ষণেরও খবর পাওয়া গেছে। এতে বসতবাড়ি ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় একটি পুলিশ স্থাপনায় হামলার কথা জানিয়েছে গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ওই হামলায় পুলিশ সদস্য ও কর্মীরা নিহত হন বলে নিশ্চিত করে হাসপাতাল সূত্র। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, গাজার বিভিন্ন অংশে একযোগে হামলা চালানো হয়েছে। তাদের দাবি, রাফার পূর্বাঞ্চলে মাটির নিচে স্থাপনা থেকে বেরিয়ে আসা ব্যক্তিদের শনাক্ত করার পর সেখানে আঘাত হানা হয়। গাজার মধ্যাঞ্চলের কিছু এলাকায় অস্ত্র সংরক্ষণাগার, উৎপাদন কেন্দ্র ও উৎক্ষেপণ স্থল লক্ষ্য করে হামলার কথাও জানায় তারা। হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে এই হামলা চালানো হয় বলে জানায় নেতানিয়াহু প্রশাসন। আইডিএফ এর দাবি, হামাসের অস্ত্র গুদাম, উৎক্ষেপণ স্থল এবং কয়েকজন কমান্ডারকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তবে এই দাবি প্রত্যাখ্যান করে হামাস বলছে, বেসামরিক হতাহতের দায় আড়াল করতেই এসব বক্তব্য দেওয়া হচ্ছে। তারা যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ চেয়েছে। এদিকে পশ্চিম তীরেও উত্তেজনা অব্যাহত রয়েছে। কালকিলিয়ার দক্ষিণে একটি শিল্প স্থাপনা ভেঙে ফেলতে এক ফিলিস্তিনিকে বাধ্য করা হয়েছে বলে জানায় স্থানীয় সূত্র। নাবলুসের দক্ষিণে কুসরা এলাকায় বসতি স্থাপনকারী একটি ফিলিস্তিনি বাড়িতে হামলা চালানো হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ওই এলাকায় এ ধরনের ঘটনা বেড়েছে।
ইউক্রেন যুদ্ধ বিষয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। আলোচনা এগিয়ে নিতে আবুধাবিতে কিয়েভ ও মস্কোর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে, যা ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তবে আলোচনার স্থান ও সময় পরিবর্তন হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এদিকে দুদেশের মধ্যে এখন অব্যাহত রয়েছে পাল্টাপাল্টি হামলা। এতে তীব্র শীতের মধ্যেও কিয়েভে বেড়ে চলেছে বিদ্যুৎ সংকট।
শান্তি আলোচনার মধ্যেই অব্যাহত রয়েছে রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সপ্তাহ জুড়ে ইউক্রেনের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে একাধিক হামলা চালিয়েছে তারা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ইউক্রেনের ড্রোন ভূপাতিত করারও দাবি করে মস্কো। খার্কিভ, সুমি, দোনেৎস্ক ও জাপোরিজিয়া অঞ্চলেও অগ্রগতির কথা বলা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনী বলছে, ফ্রন্ট লাইনে ব্যাপক লড়াইয়ের পাশাপাশি বিভিন্ন দিক থেকে আসা রুশ আক্রমণ প্রতিহত করেছে তাদের সেনারা। ক্ষেপণাস্ত্র ও আর্টিলারি ইউনিট, রুশ সেনা অবস্থান, ড্রোন নিয়ন্ত্রণ কেন্দ্র ও কমান্ড পোস্টে আঘাত হেনেছে বলেও দাবি তাদের। রুশ হামলার মুখে ইউক্রেনে বিদ্যুৎ সংকট বেড়েই চলেছে। ইউক্রেন, মলদোভা ও রোমানিয়াকে সংযুক্ত করা বিদ্যুৎ লাইনে ত্রুটির কারণে রাজধানী কিয়েভ সহ বেশ কিছু অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সাময়িকভাবে অন্ধকারে হারায় চেরনোবিল পারমাণবিক কেন্দ্র। এ অবস্থায় জ্বালানি অবকাঠামোতে হামলা সাময়িকভাবে স্থগিত রাখার বিষয়ে সমঝোতার কথা জানিয়েছে উভয় পক্ষ। রাশিয়া জানায়, যুক্তরাষ্ট্রের অনুরোধে কিয়েভ সহ নির্দিষ্ট কিছু এলাকায় হামলা সীমিত রাখা হয়েছে। এদিকে স্থানীয় সময় শনিবার সম্ভাব্য শান্তি আলোচনার সময় ও কাঠামো নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক করে রাশিয়া। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভের সঙ্গে বৈঠকটি ছিল গঠনমূলক ও ফলপ্রসূ। ওয়াশিংটন বলছে, বৈঠকে শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রগতির ইঙ্গিত মিলেছে। আলোচনা এগিয়ে নিতে রোববার সৌদি আরবে মুখোমুখি বৈঠকে বসতে চলেছে ইউক্রেন ও রাশিয়া। তবে আলোচনার স্থান ও সময় পরিবর্তন হতে পারে বলে ইঙ্গিত দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিয়েভ বলছে, কোনো শান্তি চুক্তির আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা চুক্তি চূড়ান্ত করা জরুরি।
পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্য সহ 33 জন নিহত হয়েছেন। জবাবে নিরাপত্তা বাহিনীর অভিযানে সশস্ত্র গোষ্ঠীর অন্তত 92 জন প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছে নিরাপত্তা কর্মকর্তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিভিন্ন এলাকায় অভিযান অব্যাহত রয়েছে। এদিকে সরকারি বিভিন্ন স্থাপনায় হামলার দায় স্বীকার করেছে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি।
স্থানীয় সময় শনিবার ভোরে বেলুচিস্তান সহ পাকিস্তানের একাধিক পুলিশ স্টেশন, আধাসামরিক বাহিনীর স্থাপনা, কারাগার লক্ষ্য করে বন্দুক ও গ্রেনেড হামলা চালায় সশস্ত্র গোষ্ঠী। বিভিন্ন স্থানে হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্য সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হন, আহত হন বহু মানুষ। হামলার জবাবে সেনাবাহিনী, পুলিশ ও সন্ত্রাসবাদী ইউনিট অভিযান শুরু করে। অভিযানে বেশ কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত অভিযান চলমান থাকবে বলেও জানানো হয়। এদিকে বেলুচিস্তান জুড়ে হামলার ঘটনায় দায় স্বীকার করেছে নিষিদ্ধ বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। বিভিন্ন স্থানে হামলা চালিয়ে নিরাপত্তা বাহিনীর অর্ধশতাধিক সদস্যকে হত্যার দাবি করেছে সংগঠনটি। সশস্ত্র হামলার ঘটনায় কয়েকটি জেলার সরকারি হাসপাতালে জরুরি অবস্থা জারি করেছে দেশটির স্বাস্থ্য দপ্তর। এদিকে সন্ত্রাসী তৎপরতায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে নিরাপত্তা বাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
हिंदुस्तान की जिस पर ये हमला हो रहा था पाकिस्तान के ऊपर, तो उनके जो वाकई वो सिंसियर हैं, तो मैं समझता हूँ।
সন্ত্রাসবাদ পুরোপুরি নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলমান থাকবে বলেও জানান শাহবাজ শরীফ।
যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী প্রয়াত জেফ্রি এপস্টিনের নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নিয়ে তোলপাড় শুরু হয়েছে দেশটিতে। মোদীর বিষয়ে থাকা তথ্যকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অ্যাপস্টেইন ফাইলের সঙ্গে যুক্ত বলে প্রচারিত একটি ইমেইলে প্রধানমন্ত্রীর ইসরায়েল সফরের কথা বলা হয়েছে। সরকার বিষয়টি অবগত থাকলেও ইমেইলের অন্য সব তথ্যকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। এই সফরের বাইরে ইমেইলে থাকা বাকি তথ্য একজন দণ্ডিত অপরাধীর কল্পনা ছাড়া কিছু নয় এবং এ ধরনের কুৎসা অবজ্ঞা ভরে প্রত্যাখ্যান করা উচিত। তহবিল আইন প্রণয়ন সংক্রান্ত জটিলতার জেরে যুক্তরাষ্ট্রে আবারও শুরু হয়েছে আংশিক শাটডাউন। সরকারি খাতগুলোতে প্রস্তাবিত বরাদ্দ প্যাকেজ সময় মতো পাশ না হওয়ায় শুরু হয়েছে এই জটিলতা। শুক্রবার ৭১-২৯ ভোটে সিনেট বিল পাশ করলেও প্রতিনিধি পরিষদ অধিবেশনে না থাকায় তা এখনও অনুমোদন পায়নি। এতে আংশিক শাটডাউনের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের গুলিতে দুই মার্কিন নাগরিক নিহতের ঘটনায় উত্তাল মিনেসোটা অঙ্গরাজ্য, যার প্রভাব পড়েছে সিনেটেও। যে অভিবাসন ইস্যুটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত হতে সহায়তা করেছিল, সেটি এখন দলটির রাজনৈতিক অবস্থানের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। দেশের ভেতরে উত্তেজনা কমাতে পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছেন প্রশাসন ও রিপাবলিকান আইন প্রণেতারা। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় সরকারি অর্থায়নের একটি প্যাকেজ অনুমোদন দেয় মার্কিন সিনেট। উচ্চকক্ষে রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই দলের সমর্থনে ৭১-২৯ ভোটে বিলটি পাশ হয়। বিলটিতে immigration and customs enforcement ICE ও কেন্দ্রীয়ভাবে অর্থায়িত অলাভজনক সংস্থা সিপিবি সংস্কার নিয়ে আলোচনার স্বার্থে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ DHS এর অর্থায়ন ২ সপ্তাহের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে।
Not having voted in the
এদিকে প্রতিনিধি পরিষদ ছুটিতে থাকায় সোমবারের আগে ভোট না হওয়ায় সরকারি বিভাগগুলোতে শুরু হয় আংশিক শাটডাউন। শনিবার থেকে প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন বিভাগ সহ একাধিক ফেডারেল সংস্থার কার্যক্রম সীমিত হয়ে পড়ে। সংশ্লিষ্ট সংস্থাগুলোকে সুশৃঙ্খল শাটডাউন পরিকল্পনা কার্যকর করার নির্দেশ দিয়েছে ব্যবস্থাপনা ও বাজেট দপ্তর। যদিও শাটডাউন ক্ষণস্থায়ী হবে বলে দাবি প্রশাসনের। এর আগে গত অক্টোবরে ৪৩ দিনের দীর্ঘতম অচলাবস্থায় পড়েছিল যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের মতে, বর্তমান শাটডাউন আবারও যুক্তরাষ্ট্রের রাজস্ব নীতির কাঠামোগত সমস্যাগুলোকে সামনে এনেছে।